এভরিওয়ান, আমি প্রিয়ম, তোমরা দেখছো it's Priyam. 2025 সালে দশহরা গঙ্গা পুজোয় কী কী পালন করলাম তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো সকাল সকাল উঠে প্রথমে দুধ কলা নিয়ে চলে গেলাম মা মনসার থানে। আমাদের বাড়িতে যেগুলো অধিষ্ঠাত্রী দেবী আছেন মা মনসা, তো দশহরার দিনে দুধ কলা দেওয়ার নিয়মটা আমাদের বাড়িতে আগাগোড়াই আছে। তো সেই জন্যে দুধ কলা বাতাসা দিয়ে সুন্দর করে মায়ের বাটা সাজিয়ে নিলাম। এই প্রত্যেক বছর দশহরার দিনে সকালবেলা মনসা মন্দিরে গিয়ে দুধ কলা দেওয়াটা আমাদের বাড়ির একটা রিচুয়াল। তার সাথে আমাদের বাড়িতে এই দিনে পান্তা খাওয়া হয়, মানে এই দিনে অগ্নি জ্বালানো হয় না। ভগীরথ মা গঙ্গাকে নিয়ে এই আজকের দিনে ধরাধামে প্রকট হয়েছিল, তো তাই অনেকে দশহরা গঙ্গা পুজোও করে। তো দশহরার দিনে গঙ্গাতে গঙ্গা স্নান, 10 রকমের ফল দেওয়া আর 10 রকমের প্রদীপ জ্বালানো করা হয়। তো তারপরে এই যে আমাদের মনসা থান এবং বাস্তু দেবতার থান, তো দেখতেই পাচ্ছ সব কিছু রেডি করে নিয়ে চলে এসেছি। এরপরে দেখতে পাচ্ছ আমাদের বাগানের ভিতরে এই মন্দিরটা নতুন করে করা হয়েছে, তো সেটা তো তোমরা আগেই ভিডিওতে দেখেছো। তো তারপরে ঠাকুরকে নিবেদন করে দিলাম, প্রথমে মা মনসাকেই দিলাম, তারপরে বাস্তু দেবতাকে দিলাম। তারপরে এবারে ধূপ আর প্রদীপ দিয়ে আর সুন্দর করে আরতি করে নিয়েছিলাম ফুল সাজিয়ে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে। প্রথমে মা মনসাকে, তারপরে বাস্তু দেবতাকে, সবাইকে সুন্দর করে আরতি দর্শন করিয়ে আরতি দেখিয়ে সে আরতির তাপ নিয়ে আমাদের সকালের মতো পুজো এখানেই সমাপ্ত হলো। এরপরে বলবে কি সুন্দর লাগছে না ফুল দিয়ে সাজিয়ে দিয়ে সুন্দর করে। এরপরে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে বাবুদের সুন্দর করে আগে স্নান করিয়ে নিলাম। এরপরে বুবুন সোনাকেও সুন্দর করে সাজিয়ে স্নান করিয়ে নিলাম। স্নান করানোর পর সবাইকে সিঙ্গার করিয়ে নিয়েছি, ওদের রোজকারই সিঙ্গার। তারপরে এই দিনে আমাদের ঠাকুরকে চিড়ে, দই, কলা এবং আম দিয়ে ভোগ দেওয়ার রিচুয়াল আছে, তার সাথে বাতাসা। তো ঠাকুরকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে চিড়ে, দই, আম, কলা দিয়ে সুন্দর করে ভোগ নিবেদন করে ফেললাম। এবার দেখো সাজানোটা কেমন হয়েছে। এবার সেই চিড়ে মাখা আমরাও প্রসাদ পেলাম। এটা এখন সন্ধেবেলা, সন্ধেবেলা ঠাকুরকে সন্ধে দিতে চলে এসেছি। একটা পিঁড়িতে একটা থালা পেতে নিলাম, তারপরে সিঁদুর দিয়ে স্বস্তিক এঁকে নিলাম। তারপরে গঙ্গার জলের ড্রাম খুলে খুলে গঙ্গার জলটা ঢেলে নিলাম। মা গঙ্গার কাছে আমাদের বাড়ির থেকে অনেক দূরে, তো বাড়িতেই কীভাবে গঙ্গা পুজো করা যায় সেটা আমার দিদাও এরকমভাবেই করতো, তো সেই নিয়মেই করছি। তো গঙ্গার জল ঢেলে তার উপরে এবারে তেল ঢেলে দিলাম, কারণ গঙ্গাতে গেলে তো আমরা তেল সিঁদুর দিই। তারপরে আলতা দিয়ে দিলাম মায়েকে পায়ে নিবেদন করা। তারপরে একটু চন্দন দিয়ে দিলাম, তার আগে সিঁদুর দিয়েছিলাম। তারপরে একটা কাঁচা পয়সা, তারপর একটা পান, সুপারি এবং একটা কড়ি। পানটা ছিল না বলে দিতে পারিনি। তো তারপরে গঙ্গা দেবীকে আরতি করে নিলাম ধূপ প্রদীপ দিয়ে। তারপরে তারপরে আজ দশহরার দিনে 10টা প্রদীপ জ্বালালে 10 জনমের পাপ নষ্ট হয়ে যায়। তো 10টা প্রদীপ নিয়ে এসেছি মাটির, তো সেটাকে সুন্দর করে প্রজ্বলিত করব। দেখতেই পাচ্ছ এক এক করে ধরিয়ে নিয়েছি। এরপরে আমি প্রথমে দেখো আমাদের ভগবানের দর্শন করো, টক সন্ধ্যের ভোগ দিয়ে দিয়েছিলাম ঠাকুরকে। তো এবারে প্রথম প্রদীপটা মা গঙ্গার নাম করে গঙ্গা জলে উৎসর্গ করলাম। দ্বিতীয় প্রদীপটা ভগবানের নাম করে উৎসর্গ করলাম এবং বাদবাকি প্রদীপগুলো আমাদের বাড়ির যে কজন সদস্য আছে তাদের নাম করে উৎসর্গ করলাম। তারপরে কি সুন্দরই না লাগছিল যে কি বলবো তোমাদের। তারপরে সুন্দর করে সবার নাম গোত্র দিয়ে বরণ করে মা গঙ্গার বুকে প্রদীপগুলো ভাসিয়ে দিলাম। এক এক করে সুন্দর করে 10টা প্রদীপ সুন্দর করে সাজিয়ে দিলাম। এখানে পান থাকলে সুবিধা হতো, কিন্তু পানটা ছিল না, তো তাই কী হবে, হুট করে আমি ভিডিও দেখলাম আর মনে করলাম যে চলো করা যাক। এর আগের বছরগুলোতে শুধু দুধ কলাটাই আমাদের মন্দিরে দেওয়া হতো, তো গঙ্গা পুজোটাই নতুন করা হলো, কারণ করলে তো পুণ্য। এরপরে আমার মা, আমি 5টা প্রদীপ ধরিয়ে নিলাম, এবার আমার মা 5টা প্রদীপ ধরিয়ে নিল, দুজনে 5টা 5টা করে প্রদীপ ধরিয়ে নিলাম সুন্দর করে। তারপরে দেখতেই পাচ্ছ শেষ হয়ে গেল। এখানে আমার মা নমস্কার করে নিচ্ছে, নিজের মনের মনস্কামনা ঠাকুরকে জানিয়ে দিচ্ছে। তারপরে ধুনুচি দিয়ে আরতি করিয়ে, কারণ সেদিনকে বৃহস্পতিবার ছিল, ধুনুচি দিয়ে তো আরতি করতেই হবে। তো এখন এই পর্যন্ত সকলকে রাধে রাধে।